আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা রাফসানের এখানে ডাক্তার দেখানো অলরেডি শুরু করে দিয়েছি গত 17 তারিখে। তারপর ডাক্তার দেখানোর পরে ডাক্তাররা যে সমস্ত টেস্ট দিয়েছিল সেগুলো অলরেডি হার্টের ডাক্তারের টেস্টগুলো কমপ্লিট করা হয়েছে। পরবর্তীতে হার্টের ডাক্তার আপনার রাফসানের যেহেতু মাথা ছোট বা ডাকে সেইভাবে সাড়া দেয় না, মাথা বুতায়, মাথায় সমস্যার কারণে বলার কারণে হার্টের ডাক্তার রাফসানকে নিউরোলজি ডাক্তারের কাছে রেফার করে। তো নিউরোলজি ডাক্তারকে আমরা যখন দেখাই, দেখানোর পর ম্যাডাম অনেকগুলো টেস্ট দেয়। আসলে টেস্ট এখানে টেস্ট করতে হলে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সিরিয়াল পাইতে হয়। তো আমরা সেই টেস্টের অ্যাপয়েন্টমেন্ট নেই। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর থেকে রাফসানের সিটি স্ক্যান বলেন, ব্লাড টেস্ট বলেন অ্যান্ড এমআরআই, গতকাল এমআরআই করা হয়েছে। গত পরশু দিন শনিবার এমআরআই করি, রবিবার তো এখানে বন্ধ ছিল। আজকে হিয়ারিং এর ডেট ছিল। আমরা সকাল থেকে এখন পর্যন্ত হসপিটালে রাফসানের হিয়ারিং টেস্ট করাই। আসলে নর্মালি ও দু তিনবার ট্রাই করা হয়েছে ঘুমের মেডিসিন ছাড়া, যেহেতু ও স্থির থাকে না বা মাথায় যন্ত্রণার কারণে মেশিনপত্র বারবার খুলে ফেলে। পরবর্তীতে ওকে ঘুমের ওষুধ দিয়ে ওর হিয়ারিং টেস্ট কমপ্লিট হয়। তো এখন আমরা বাসায় আসছি। এই আজকে রাফসানের আপডেট, এবং রাফসানের আপডেট তো আমি আজকে আপনাদের জানালাম, এবং আরো কিছু কথা আমার আছে যে কথাগুলো আমি এখন আপনাদের বলতে চাই, সেগুলো হলো আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞতা বোধ। আমার দ্বারা তো কখনোই সম্ভব ছিল না, ইন্ডিয়া তো দূরের কথা, বাংলাদেশেও তো আমার দ্বারা আপনাদের রাফসানের ট্রিটমেন্ট, অপারেশন এগুলো কোনোভাবেই সম্ভব ছিল না। বাংলাদেশে রাফসানের অপারেশন করাইছে আপনাদের সাহায্যের মাধ্যমে, আপনাদের দেওয়া অর্থের মাধ্যমে। রাফসানদের তো কেউ 37 পয়সা, 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা, আবার এমন আছে 5,000, 10,000, 1 লাখ টাকা পর্যন্ত আপনারা দিয়েছেন। তো এদের মাধ্যমে আমি রাফসানের অপারেশন বাংলাদেশে করাই। সেই অপারেশন যখন ব্যর্থ হয়, আপনারা রাফসানকে বলেন যে ইন্ডিয়ায় নিয়ে আসার জন্য, ডাক্তার রেফার করে ইন্ডিয়া। তো তারপর যখন শাকিল ভাই সবকিছু আবার তুলে ধরে ফেসবুক আপনাদের কাছে, আপনারা আবার রাফসানের চিকিৎসার জন্য আমার অর্থ দেন। সে অর্থায়নে আমি পাসপোর্ট, ভিসা সবকিছু কমপ্লিট করে এখন ইন্ডিয়ার ব্যাঙ্গালোরে অবস্থান করতেছি। তো এই যে আসলে এগুলো তো আমার দ্বারা কখনো সম্ভব ছিল না। আমি তো আমার ছেলের জন্য এখন পর্যন্ত নিজের পকেট থেকে 5টা টাকাও খরচ করতে পারি নাই। আর এই যে লাখ লাখ টাকা আপনারা আমার ছেলেকে ভালোবেসে আমার ছেলের জন্য দিচ্ছেন, এখান থেকে আসলে কৃতজ্ঞতা বোধের কোনো শেষ আপনাদের কাছে বলে শেষ করা যাবে না। কৃতজ্ঞতা বোধ আসলে এই ঋণ কখনো শোধ হয় না। আমি আগেই বলছি যে আমার গায়ের চামড়া কেটে যদি আপনাদের জুতা বানায় দেয় তাহলেও এই ঋণ শোধ হবে না। কারণ এখন এই যে ইন্ডিয়ায় থাকা, খাওয়া, রাফসানের ট্রিটমেন্ট সমস্ত যাবতীয় সবকিছুই আপনাদের টাকায় হচ্ছে, আপনাদের ট্রিটমেন্টে, আপনাদের সাহায্যে এখন পর্যন্ত আমরা এখানে আছি।
তো রাফসানের এখানে চিকিৎসা সিস্টেম হচ্ছে লং প্রসেসিং। আমরা যেখান পর্যন্ত পৌঁছাবো এখন দেবী সেটি পর্যন্ত যাইতে পারি নাই। তো আজকে রাফসানের টেস্ট শেষ হলো, আগামীকাল আবার আমাদের জেনেটিক ডাক্তার দেখাইতে হবে। জেনেটিক ডাক্তারের রিপোর্ট নিয়ে, রাফসানের রিপোর্ট নিয়ে তারপর আপনার ব্রেনের ডাক্তারের কাছে আবার যাবো। ব্রেনের ডাক্তার রিপোর্ট দেখে তারপর হচ্ছে আপনার আমাদের সবকিছু বলে যদি ক্লিয়ারেন্স দেয় তারপর হচ্ছে আমরা দেবী শেঠি স্যারের কাছে যাইতে পারবো। তো লং প্রসেস টাইম, বাংলাদেশের মতো হুট করে সবকিছু এখানে হয় না। তো এই যে এতদিন থাকা খাওয়া সবকিছু তো আপনাদের অর্থায়ন, আপনাদের এখান থেকে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। আপনাদের কৃতজ্ঞতা বলে কখনো শেষ হয় না, হবেও না। কারণ আমি একটা জিনিস হচ্ছে যে আমার তো ক্ষমতা ছিল না, এমনকি আমার আত্মীয় স্বজন যারা ছিল তাদের দ্বারাও ক্ষমতা ছিল না যে আমি রাফসান ইন্ডিয়ায় পর্যন্ত নিয়ে আসবো, আমি নতুন করে রাফসানকে বাঁচানোর স্বপ্ন দেখবো। সবটাই আপনাদের দ্বারা, আপনাদের মাধ্যমে সম্ভব হয়েছে। তো এখন আমি চাই যে আপনারা শেষ অবধি আমার ছেলের পাশে থাকেন, আমার ছেলের পাশ থেকে আপনারা সরে যান না। গতকাল আপনার গত শনিবারে এই আইসিইউতে যে একটা আইসিইউ বলছি আপনার, সরি, এমআরআই রুমে যে একটা সমস্যা হয়েছিল, ডাক্তার বলছিল যে ওর নর্মালি ফেরার চান্স 8 থেকে 10% এবং ওর 88% হার্ট ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেখান থেকে আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া ভালোবাসা, যার কারণে রাফসান দ্বিতীয় জীবন ফিরে পাইছে। আসলে দোয়ারও তো একটা ফল আছে, সেটা তো আমি ঢাকা থাকতেও বুঝতে পারছি, আবার এখানেও বুঝতে পারলাম রাফসান আল্লাহ দ্বিতীয়বার বাঁচাই দিয়ে গেল, আমার কোলে রেখে গেল। তো এখন আর সব থেকে বড় কৃতজ্ঞ হচ্ছে আমার সেই ভাই বোনদের প্রতি যারা আমার ভিডিও শেয়ার করছে, আমার ছেলের এই ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছায় দিছে। মানুষের কাছে যদি রাফসানের এই শেয়ার করা এই ভিডিওটা শেয়ার না হতো তাহলে হয়তো আমার রাফসান সম্পর্কে মানুষ জানতে পারতো না, আমার রাফসানের রোগ সম্পর্কে মানুষ জানতে পারতো না, আমার রাফসানকে মানুষ চিনতে পারতো না। তো সেখান থেকে সবচেয়ে বড় কৃতজ্ঞতা আমার সেই ভাই বোনদের কাছে যারা আমার ছেলের ভিডিওটা শেয়ার করছেন, আমার ছেলের এতদূর পর্যন্ত পৌঁছাই দিচ্ছেন, আপনারাই পৌঁছাইছেন। আপনারা শেয়ার না করলে হয়তো যে ভাইরা টাকা দিচ্ছে তাদের কাছে পৌঁছাইতো না, যে ভাই বোনেরা পাশে দাঁড়াইছে তারাও রাফসানকে চিনতো না। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই আমার আর্তনাদ যে আপনারা আমার ছেলের শেষ অবধি পাশে থাকবেন। আমার ছেলের আসলে গতকাল থেকে রাফসানের আবার একটু শ্বাসকষ্ট বেশি, ওষুধ চলতেছে, বিরক্ত, এমআরআই রিপোর্ট টেস্ট করার পর থেকে রাফসান একটু বিরক্ত বেশি করতেছে, খাওয়া দাওয়া কমে গেছে। তো এই পর্যন্তই যে আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ যারা আমাদের এখন এখানে থাকা খাওয়ার আপনাদের চিকিৎসার ব্যবস্থা সবকিছু করে দিয়েছেন এবং যারা আমাদের ভিডিও শেয়ার করে এই যে আপনাদের মানুষের কাছে পৌঁছায় দিচ্ছেন তাদের কাছে চিরকৃতজ্ঞ, এর কৃতজ্ঞতা শেষ নাই। তো আমি চাই যে আপনারা শেষ অবধি আমার ছেলের পাশে থাকবেন, আমার রাফসানের পাশে থাকবেন, আমার রাফসান যেন আমি সুস্থ করে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে দেশে ফিরায় নিয়ে যাইতে পারি। আর হচ্ছে যে আমার ছেলের ভিডিওটা রাত সামনে যখন যাবে আপনারা একটু প্লিজ দয়া করে শেয়ার করে দিন, কারণ এখন যা মনে হইতেছে লং প্রসেস ট্রিটমেন্ট, অনেক সময় ইন্ডিয়ায় আমাদের এখানে থাকতে হইতে পারে এবং টাকা পয়সার অনেক ব্যাপার।
ওর চিকিৎসা খরচ বাংলাদেশি ডাক্তাররা যেটা বলছে তার থেকেও বেড়ে যাবে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই চাওয়া যে আপনারা আমার ভিডিওটা একটু মানুষের মাঝে আবার শেয়ার করে দেন আর আমার ছেলের পাশে থাকেন, আমার ছেলের জন্য দোয়া করেন। আজকে আসলে আর কিছু কি বলবো, সবই তো আপনারা জানতেছেন, দেখতেছেন। তো আগামীকাল রাফসানের রিপোর্ট দেখানোর ডেট আছে 12:50-এ। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার ছেলের সমস্ত রিপোর্ট ভালো আসে এবং ডাক্তার দ্রুত ক্লিয়ারেন্স দিয়ে দেয় যে না ওর অপারেশন করা যাবে, হার্টের ডাক্তারের কাছে যাইতে পারে। সকলে দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।